আমি যেভাবে বাসন্তী পোলাও তৈরি করি একদম ঝরঝরে, ভীষণ টেস্টি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। জলের সঠিক মাপ আর সাথে থাকছে ছোট ছোট টিপস। এই রেসিপিটা দেখার পর একসাথে আপনারা দু কেজি চালের পোলাও তৈরি করে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
বাসন্তী পোলাও তৈরি করার জন্য গোবিন্দভোগ চাল নিয়েছি, আর চাল আমি মেজারিং কাপ মেপে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটি সেট করে নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ গোবিন্দভোগ চাল। এখানে সাড়ে সাতশো গ্রাম চাল আছে। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এখন আমরা এই চালটা খুব ভালোভাবে ধুয়ে নেব। চাল ধোয়ার সময় খুব বেশি ডলে ডলে ধোয়া যাবে না, একদম হালকা হাতে একটু ধুয়ে নিতে হবে। তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। চালগুলো ভালোভাবে ধুয়ে নেবার পর একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। যদি আপনাদের ঘরেই এই স্ট্রেনার না থাকে তাহলে জলের থেকেই চালগুলো ছেঁকে ছেঁকে তুলে থালার মধ্যে ছড়িয়ে দেবেন। এখানে দেখুন, এবার আমি হাত দিয়ে ভালোভাবে চালগুলোকে একটু ছড়িয়ে দেব, এতে করে জলটা ভালোভাবে ঝরে যাবে। এরপর একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি একটু বেশি পরিমাণে কিন্তু আদা নিয়ে নিয়েছি। আদাটা একটু বেশি লাগবে। আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। তারপর খুব ভালোভাবে পেস্ট করে নেব। পোলাও বানানোর প্রথম টিপস, চালগুলো ধোয়ার পর একদম ঝরঝরে করে নিতে হবে শুকিয়ে। এখানে দেখুন চালগুলো পুরোপুরি শুকিয়ে গেছে। আর এই চালের মধ্যে আমরা কিন্তু ডাইরেক্ট ঘি দিয়ে দেব না, তার জন্য আমাদের একটা কাজ করতে হবে। এখানে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম ঘি। ঘিটাকে এবার খুব ভালোভাবে গলিয়ে নিয়ে তারপর গরম করে নিতে হবে। যখন দেখবেন ঘি খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এখানে দেখুন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, আর ঘিয়ের থেকে ধুয়ো উঠছে। এই ধুয়ো ওঠাটা বন্ধ হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, আর এতে করে কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসবে। ডাইরেক্ট কাঁচা হলুদ না দিয়ে ঘিয়ের মধ্যে এভাবে দিলে পরে কালারটা খুব সুন্দর হয়। এরপর আমরা চালের মধ্যে ঘিটা ঢেলে দেব। এটা কিন্তু দ্বিতীয় টিপস, অবশ্যই আপনারা এটা ফলো করবেন, এতে করে পোলাওর টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। এখন আমরা খুব ভালোভাবে চালের সাথে ঘিটাকে মিশিয়ে নেব।
বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার পুরনো বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চালের কালারটা কতটা সুন্দর হয়েছে। চালের সাথে ঘি মাখিয়ে নেবার পর দিয়ে দিতে হবে আদা কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি তিন চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। আপনারা যখন চালের পরিমাণটা বাড়িয়ে নেবেন তখন আদা কাঁচা লঙ্কার পেস্টটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ ভরে গরম মশলার গুঁড়ো। তারপর খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এতে করে কিন্তু পোলাওর টেস্টটা খুব সুন্দর হয়। অনেকেই আছেন পোলাও তৈরি করতে ভয় পান, জলের মাপটা সঠিক হয় না, তার জন্য একদম দলা দলা পেকে যায়, খেতে ভালো লাগে না। তবে এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে দেখবেন আপনারাও কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি করতে পারছেন। এখানে দেখুন চালের মধ্যে খুব ভালোভাবে মশলাটা মাখানো হয়ে গেছে। এইভাবে আমরা পাঁচ মিনিট রেখে দেব। এরপর কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে তেলের বদলে ঘি দিতে পারেন। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিতে হবে কয়েকটা এলাচ, তিন টুকরো দারচিনি আর কয়েকটা লবঙ্গ। গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে রাখবেন। তারপর দিয়ে দিতে হবে দু তিনটে তেজপাতা। এরপর এই গোটা মশলাগুলো হালকা করে ভাজতে হবে। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, এই কারণে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবেন। গোটা মশলাগুলোর যখন দেখবেন হালকা একটু কালার চেঞ্জ হয়েছে তখন কাজু বাদাম দিতে হবে। এখানে আমি বেশি পরিমাণে একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি আর মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এখন এই কাজু বাদামগুলো হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে একটু বেশি লাল করতে পারেন, তবে আমি খুব বেশি লাল করব না। এর মধ্যে এখন দিয়ে দেব বেশি করে একটু কিশমিশ, পঞ্চাশ গ্রাম মতো দিচ্ছি। এতে করে পোলাওটা খেতে খুব ভালো লাগবে। এখন এই কিশমিশগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে দেখুন কিশমিশগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন চাল দিয়ে দিতে হবে। মশলা মাখানো চালটা আমরা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবেন, না হলে দেওয়ার সাথে সাথেই নিচ থেকে পুড়ে যাবে। চালগুলো দিয়ে দেবার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে ভালোভাবে আমরা পাঁচ থেকে ছ মিনিট ধরে ভেজে নেব। এতে করে দেখতে পারবেন গন্ধটা খুব সুন্দর বেরোবে। চালটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তবেই কিন্তু জল দেবেন। এখানেও ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি, চালগুলো খুব ভালোভাবে যদি ভাজা না হয় তাতেও কিন্তু ঝরঝরে হয় না, তাই কাঁচা অবস্থাতে একেবারেই জল দেবেন না।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চালগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর ভাজার পরে চালের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। এর মধ্যে এখন আমরা জল দিয়ে দেব। তো একই মেজারিং কাপ মেপে ছ কাপ পরিমাণে জল দিতে হবে। যেহেতু আমরা তিন কাপ জল দিয়েছি তাই ছ কাপ জল দেব। আপনারা যদি দু তিন কেজি চালের পোলাও করেন সেই ক্ষেত্রে একটা বাটি মেপে নেবেন, যতটা চাল দেবেন ঠিক তার ডবল জল দিতে হবে। জল দেওয়া হয়ে গেছে, এখন খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে আর একটু আলতো হাতে মেশাবেন। ভাজার কারণে চালটা কিন্তু ভেঙে যাবে না। এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে দেখতে পারবেন আপনারাও খুব সুন্দরভাবে বাসন্তী পোলাও তৈরি করে নিতে পারছেন। এর মধ্যে এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা আমি দেড় চামচ পরিমাণে দিলাম। এরপর চিনি দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে। মিষ্টিটা সম্পূর্ণই আপনাদের আন্দাজ মতো দেবেন, কারণ মিষ্টি অনেকেই আছেন খুব বেশি পছন্দ করেন না, সেই ক্ষেত্রে আপনারা একটু বুঝে দেবেন। আবারও আলতো হাতেই কিন্তু মেশাতে হবে। এখানে দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। জল দেওয়ার সাথে সাথে না ঢেকে যখন দেখবেন এইভাবে ফুট উঠবে তখন কিন্তু একটু নাড়িয়ে দিয়ে তবেই ঢাকতে হবে। আর যদি আপনারা নুন আর চিনির আন্দাজটা না বুঝতে পারেন তাহলে এই সময় চেক করে নেবেন। যদি দেখেন জলের মধ্যে নুন আর মিষ্টিটা ঠিক আছে তাহলে কিন্তু আর দেওয়ার দরকার নেই। এরপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রাখতে হবে। আর এই ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে এর মধ্যে একটা আমরা লবঙ্গ দিয়ে আটকে দেব। তারপর দশ থেকে বারো মিনিট দমে রাখবো। ঠিক ছ মিনিট বাদে ঢাকনাটা তুলে তারপর একবার নাড়িয়ে দিতে হবে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন জলটা ফোটার কারণে মশলাগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে গেছে। আর মিশিয়ে দিলে মশলা খুব ভালোভাবে মিশে যাবে। এভাবে একটু আলতো হাতে মিশিয়ে দেবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এরপর ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর যদি শুরুতেই কাঁচা লঙ্কাটা দেওয়া হতো তাহলে একদম গলে যেত, ভালো লাগতো না। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর কাঁচা লঙ্কাগুলো একটু শক্ত শক্ত থাকবে, খেতেও খুব ভালো লাগবে। এখন ছ মিনিটের জন্য আবার আমরা ঢেকে দেব একদম লো আঁচে করে।
পুরো ছ মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢাকনা তুলে নেব আর গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ করে দিয়েছি। এরপর একটু নাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে পোলাও। দুর্দান্ত স্বাদের বাসন্তী পোলাও আমাদের একদম রেডি হয়ে গেছে গরম গরম সার্ভ করার জন্য। তবে আপনারা একটা কাজ করবেন, আলাদা একটা পাত্রর মধ্যে তুলে নেবেন, তাহলে দেখবেন একদম ঝরঝরে হবে আর ঠান্ডাও হবে না, যে একদম ঠান্ডা হয়ে যাবে তা কিন্তু হবে না। একটু নাবিয়ে রেখে দেবেন, দেখবেন পুরো ঝরঝরে হয়েছে আর সকলেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এইভাবে আপনারা পোলাওটা তৈরি করবেন, কোনো দিন আর একটুও গলবেও না, আর তাছাড়া গায়ে গায়েও লেগে যাবে না, মানে দলাও পাকিয়ে যাবে না। এখানে দেখুন আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এই কাজটা অবশ্যই করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। এইভাবে বাসন্তী পোলাও তৈরি করে নিলে chicken Mutton দিয়ে তো ভালো লাগবেই, আর যারা নিরামিষ পছন্দ করেন তারা আলুর দম দিয়েও খেতে পারবেন। আর আপনাদের যদি বুঝতে কোনো রকম অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.